উৎপাদন করার জন্য ধন্যবাদ জানিয়েছি শুরুতে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটি শুনে আমাদের কাছে অত্যন্ত হতাশ লেগেছে তিনি বলেছেন যে আপনারা আমাদের কাছে আসলেই আমরা সাহস পাই যখন আপনারা থাকেন না আমরা একাকিত্ব কিন্তু বোধ করি এর পিছনে আসলে কি কারণ রয়েছে তার একটি কারণ আমার কাছে মনে হলো দেষ্টা নিজেই বললেন যে ছাত্ররা হঠাৎ করে আমার কাছে একটি দাবি নিয়ে আসলেন যে জুলাই আগস্ট বিপ্লবের একটি আমি তাদেরকে সাথে সাথে বললাম যে সমস্ত রাজনৈতিক দল এবং বিপ্লবে যারা অংশ নিয়েছে সেই শক্তির সাথে আলাপ আলোচনা ছাড়া আমি এই ধরনের ঘোষণা পাঠ করতে পারবো না এই কথা শোনার পরে দলের প্রতিনিধি যারা ছিলেন তারা বক্তব্য রেখেছেন আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি বলেছি এই যে এই কিভাবে সংগঠিত এটা কোনো পরিকল্পিত আন্দোলন ছিল না পরিকল্পিত বিপ্লব ছিল না দুই হাজার সালের যে ঐতিহাসিক কটা সংস্কার আন্দোলন একটি সফল ছাত্র আন্দোলন পরবর্তীতে শেখ হাসিনার যে প্রতারণা তিনি প্রতারণা করে চব্বিশ সালে সেই সফল আন্দোলনকে ব্যর্থ করার একটি নস্বাদ পরিকল্পনা তৈরি করেছিলেন পরবর্তীতে শিক্ষার্থীরা দু হাজার সালের যে পরিপত্র সেটি বহালের দাবিতে আন্দোলন শুরু করে একটা পর্যায়ে যখন শেখ হাসিনার সরকার পুলিশ পেট বাহিনী গুলি করে নির্মমভাবে শিক্ষার্থীদেরকে হত্যা করে তখন এই আন্দোলন আমি যেটি বলেছি সেটাই বলছি এই আন্দোলন এই আন্দোলন তখন একটি রাজনৈতিক সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় সুতরাং এই ঘোষণাপত্রে অবশ্যই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং চব্বিশ সালে যে দাবিকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়েছিল সেই দাবি অবশ্যই ঘোষণাপত্রে সংযুক্ত করতে হবে আমাদের প্রধান উপদেশ থেকে আমরা এই দাবি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানিয়েছি এবং একই সাথে আমরা এটি বলেছি যে আঠারো সালের এই নিরাপদ সড়ক আন্দোলন সেই নিরাপদ সড়ক আন্দোলনের কবমতি শিক্ষার্থীরা তারা চব্বিশ সালের গণ ভূমিকা রেখেছে শহীদ হয়েছে আহত হয়েছে সুতরাং নিরাপদ সড়ক আন্দোলনের ভূমিকাও এখানে উল্লেখ থাকতে হবে আমরা একই সাথে এই প্রস্তাব দিয়েছি এই যে জুলাই বিপ্লব এটি একটি ধারাবাহিক আন্দোলনের ফসল সুতরাং দীর্ঘ পনেরো বছরের লড়াইয়ে যে সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা ঘুম খুন নির্যাতন শিকার হয়েছে একই সাথে এই পনেরো বছরে যে সকল সাংবাদিক সাংস্কৃতিক কর্মী লেখক ঘুম খুন নির্যাতনের শিকার হয়েছে তাদের অবদান স্পষ্ট ভাবে উল্লেখ থাকতে হবে শুধুমাত্র ছত্রিশ দিনের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়নি এটি একটি ধারাবাহিক সংগ্রাম ছিল এবং একটা পর্যায়ে গিয়ে হাসিনার পতন নিশ্চিত হয়েছে সেই দাবি আমরা স্পষ্ট করেছি যে প্রত্যেকটা দল সংগঠন এবং বিপ্লবে যারা অংশ নিয়েছে শুধুমাত্র এই দুই মাস বা এক মাস না পনেরো বছর ধরে যারা সংগ্রাম করেছে সেই সকল সংগঠন এবং দলের প্রত্যেকের অবদান স্পষ্ট ভাবে উল্লেখ থাকতে হবে এবং এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল প্রায় এই সরকারের সমালোচনা করেছে যে আজকে দুপুর 2টার সময় ঘোষণা পত্র পাঠানো হয়েছে ভাই আপনি একটা কিন্তু যে এই উদ্যোক্তা ভাই এই যে ঘোষণা পত্র আপনারা তৈরি করেছেন এটা কি সরকার তৈরি করেছে নাকি ছাত্ররা তৈরি করেছে নাকি কোনো বেসরকারি প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছে সরকার এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য বেশ করেনি আমরা সর্বশেষ যেটি বলেছি সেটি হলো জাতীয় এবং সংহতি ধরে রাখতে হবে এবং এই যে অভ্যুত্থানে আপনারা দেখেছেন সেই পুলিশ বাহিনী যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই সকল পুলিশের সদস্য র্যাবের সদস্য বিজেপির সদস্য যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগ যেহেতু গণে হত্যা চালিয়েছে বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না সেই বিষয়ে আমরা হয়ে বলেছি এবং একই সাথে যেহেতু প্রবাসীরা আপনারা জানেন যে প্রবাসীরা যেভাবে আন্দোলন করেছে তাদের তাদের অবদান কিন্তু এইখানে উল্লেখ করা হয়নি তাদের অবদান স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং আলেম সমাজ মাদ্রাসা শিক্ষার্থীরা এই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছে তাদের বিষয়েও কিন্তু এই ঘোষণাপত্রে যেটি খসড়া তারা গঠন করেছে সেখানে উল্লেখ করা নাই সেটি স্পষ্টভাবে উল্লেখ করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দল যেটি বলেছে সেটি হলো যে এটি র্যান্ডমলি আসলে হবে না সরকারের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক উদ্যোগ নিতে হবে যেমনিভাবে দশটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে সুতরাং এই ঘোষণাপত্র তৈরি করার জন্য আরেকটি জাতীয় কমিটি বা একটি জাতীয় কমিশন গঠন করতে হবে সেই কমিশন প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে বসবে আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত নিবে ঘোষণাপত্রের বিষয়ে গণ অধিকার পরিষদ ইতিবাচক আমরা চাই যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের সঠিক ইতিহাস এই ঘোষণাপত্রে উঠে আসুক অন্যথায় একপাক্ষিক ভাবে যদি ঘোষণাপত্র তৈরি করা হয় একপাক্ষিক ইতিহাস লিখিত হয় তাহলে কিন্তু শেখ প্রদীপের ইতিহাস আওয়ামী লীগের ইতিহাস যেমনি ভাবে জনগণ ছুঁড়ে ফেলেছে ঠিক একইভাবে এই চব্বিশের গণবর্তনের একপাক্ষিক ইতিহাস জনগণ ছুঁড়ে ফেলবে এই কথাটি আমরা প্রধান উপদেষ্টাকে আমরা সরাসরি জানিয়েছি সবাইকে ধন্যবাদ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা